রঙিন এই দুনিয়ায় এসে অনেক কিছুই দেখলাম, কত মানুষের সাথেই চললাম। আসলে দিন শেষে একটা জিনিসই বুঝতে পেরেছি, যার যার রাস্তা তাকেই দেখে নিতে হয়, যার যার কষ্ট তাকেই ভোগ করতে হয়। তবে সুখী মানুষরা শুধু সহানুভূতিই জানাতে পারবে, এর থেকে বেশি কিছু তাদের আর দেওয়ার ক্ষমতা নাই। দেওয়ার মালিক তো আল্লাহ। তবে সিদ্ধান্ত নিয়েছি শুরু থেকেই, কোনো কিছু চাইতে হলে, দুঃখ প্রকাশ করতে হলে অবশ্যই মহান আল্লাহর কাছে চাইতে হবে। হয়তোবা তিনিই পারবেন আমাদের এই সুখ দুঃখের মাঝে একটু শান্তি দেওয়ার জন্য। মহান রব আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।